অনেক মহিলাদের ক্ষেত্রে পিরিয়ড মিস হওয়ার আগে শরীরের মধ্যে নানান ধরনের একটা সিমটমস হয়ে থাকে। সেগুলো একদম আর্লি প্রেগনেন্সিতেও যেমন স্বাভাবিক, তেমন কিন্তু পিরিয়ড হওয়ার আগেও কিন্তু অনেক মহিলাদের ক্ষেত্রে প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম নামক, যেটাকে আমরা সহজভাবে বুঝি পিএমএস, এই কারণেও কিন্তু প্রেগনেন্সির মতনই কিন্তু অনেক ধরনের সিমটমস আসতে থাকে। কিন্তু অনেকের ক্ষেত্রে এই যে ডিফারেন্সিয়েটটা করা, মানে পার্থক্যটা করা, যে মাসিকের মতো অনেক সময় সিমটমস হয়, প্রেগনেন্সি কনসিভ হওয়ার আগেই যে সিমটমসগুলো হয়, তো এগুলো অনেক সময় গুলিয়ে ফেলেন। তো আজকের এই ভিডিওতে আমি পাঁচটি সহজ লক্ষণ বলবো যা সবাই সহজেই বুঝতে পারবেন। এই লক্ষণগুলো দেখলে আপনি সহজে বুঝতে পারবেন নিজের শরীরে কি কি পরিবর্তন ঘটছে। অনেক সময় মাসিক মিস হলে আমরা কিন্তু একটু ডাউটে থাকি, সন্দেহ করি, কিন্তু বুঝতে পারি না প্রকৃতপক্ষে আমরা কনসিভ করেছি বা গর্ভবতী হয়েছি কিনা। তো চলুন আজকের এই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যেগুলো কমেন্টে আপনাদের জিজ্ঞাসা করা প্রশ্নের ভিত্তিতে সাজানো হয়েছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা আমি সব সব থেকে বেশি পাই যে ব্রেস্টে ব্যথা হচ্ছে, পিরিয়ড মিস হওয়ার আগেও ব্রেস্টে ব্যথা হয় এবং প্রেগন্যান্সি কনসিভ হলেও কিন্তু ব্রেস্টে বা বুকে পরিবর্তন হয়। গর্ভধারণের শুরুতে ব্রেস্টে বেশি সংবেদনশীল হয়ে যায়, কিছু সময়ে ব্যথাও থাকতে পারে। আপনার বুকের আকার বা স্পর্শে হালকা অস্বস্তি থাকলেও এটা প্রাথমিক লক্ষণ হতে পারে এবং কি পিরিয়ড শুরু হওয়ার আগেও কিন্তু এরকম টাইপেরই একটা লক্ষণ হয়ে থাকে। তো আপনাদের যে লক্ষণটা বললাম কনসিভের লক্ষণ, সেটা কিন্তু স্পর্শে হালকা অস্বস্তি থাকলে এটা হতে পারে আপনার প্রেগন্যান্সির লক্ষণ। দ্বিতীয় নাম্বার হচ্ছে হালকা বমি বা বমি বমি ভাব। অনেকেই শুধু সকালে নয়, দিনের যে কোনো সময় কিন্তু হালকা বমি অনুভব করতে পারে। এটি গর্ভধারণে কিন্তু একদম আর্লি সিমটমসের মধ্যে অন্যতম। অনেকে আবার পিরিয়ড হওয়ার আগেও কিন্তু বমি বমি ভাব হয়, যেটা আমি ভিডিও শুরুতে বলেছি যে পিএমএস নামক এই হরমোনটা কিন্তু আজকাল মেয়েদের বলো, বউদের বলো, টিনেজার বলো, সব ক্ষেত্রেই কিন্তু পিএমএসটা পিএমএস নামক একটা হরমোন, এই এগুলো কিন্তু অনেকটাই যন্ত্রণা দেয়, যার কারণে এরকম হতে পারে। তৃতীয় লক্ষণ হচ্ছে স্রাবের ধরন ও রং পরিবর্তন। অনেক সময় হালকা সাদা স্রাব দেখা দিতে পারে, ঘনত্ব বা রঙে পরিবর্তন হয়, কোনো গন্ধ নেই এবং সাধারণত স্বাভাবিক। চতুর্থ লক্ষণ হচ্ছে ক্লান্তি বা অতিরিক্ত ঘুম লাগা। শরীরে হরমোনের পরিবর্তনের কারণে এনার্জি লেভেলটা অনেকটাই কমে যায়। সারাদিন কাজ করলেও মনে হয় যে কত কাজ করেছি, বা অল্প কাজ করলেও ভাবছেন যে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি।
দিনে কিন্তু খুব ঘুম ঘুম পায়, কারণ ক্লান্ত লাগলে স্বাভাবিকভাবেই ঘুম চলে আসে। এটাও কিন্তু প্রেগন্যান্সির একটা আর্লি সিমটম। এখন শেষ প্রশ্ন হচ্ছে যে হালকা পেটে ব্যথা, হালকা পেটে ব্যথা কোন সময় হয় বা প্রেগন্যান্সির আর্লি সিমটমসে কীরকম পেটে ব্যথা হয়? অনেক সময় নাভির চারপাশে বা নিচের পেটে হালকা চাপ বা টান টান অনুভূত হয়। এটা প্রায়শই কিন্তু প্রথম সপ্তাহে দেখা যায় এবং স্বাভাবিক হলেও কিন্তু খুব বেশি হলে ডাক্তার দেখানো জরুরি। নাভির চারপাশে না নিচের পেটে হালকা চাপ বা টান টান মতোই কিন্তু ব্যথা হবে যদি প্রেগন্যান্সি কনসিভ হয়। সবার ক্ষেত্রে কিন্তু আবার নাও হতে পারে। এই পাঁচটি লক্ষণ সহজভাবে দেখলেই বোঝা যায় গর্ভধারণ হয়েছে কিনা। তবে মনে রাখবেন, নিশ্চিত জানতে প্রেগন্যান্সি টেস্ট করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি সাহায্য করে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করবেন এবং কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আপনার সাথে এরকম হয়েছে কি না নিচে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।